হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আমার নাম সুবর্ণা মোস্তফা।
আমার নাম স্বর্ণালী।
আপনারা সবাই কেমন আছেন?
আশা করি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আজকে আমরা দুই বান্ধবী শাড়ি পরবো।
আমরাও ভালো আছি। চলুন।
তো গাইস, আমাদের শাড়ি পরা হয়ে গেছে। আমাদের কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না, আর লাইক করতে ভুলবেন না।
এই বসন্ত বাতাসে হে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে হে আমার মন করে হয় হয়। বসন্ত বাতাসে হে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো।
আজকের আবহাওয়াটা অনেক ভালো,
তার জন্য আমাদের শাড়ি পরতে ইচ্ছে করলো, তার লাগে।
চলুন বন্ধুরা,
মাঠ থেকে ঘুরে আসি। বন্ধুরা দেখুন, বৃষ্টি পড়ে ভুট্টার ফুলগুলো ভিজে গেছে,
অনেক সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, এই শাড়ির সাথে আমাদের সাজটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা এখন নতুন নতুন ভিডিও বানাচ্ছি, আপনারা আমাদের পাশে থাকবেন,
তাহলে আমরা নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। আমাদের সাপোর্ট করবেন,
আমরা যাতে অনেক দূর এগিয়ে যেতে পারি। বন্ধুরা, আজকের বিকালের দৃশ্যটা আসলে অনেক সুন্দর লাগছে। আমাদের কাছে তো অনেক ভালো লাগছে, আপনাদের কেমন কমেন্টে জানাবেন।
কেমন লাগছে
আমাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন।
বন্ধুরা বলুন তো, আমরা পার্লার থেকে না বাড়ি থেকে সেজেছি বলতে পার?
পিকনিকে ধামাকাদার ভিডিও দেব দুদিন পর। বন্ধুরা, ভুট্টা গাছটা কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
বাই।